চীনের দালাল, চীনের দালাল, চীনের দালাল, চীনের দালাল, চীনের দালাল, চীনের দালাল।
এদেরকে তো যদি লজ্জা থাকে, এদেরকে পার্টি পুর্টি অফিস বন্ধ করে এদেরকে চীনে চলে যাওয়া উচিত।
আচ্ছা, নরেন্দ্র মোদী সাহেব আজকে কই আছে? ও বিজেপির তারা জিজ্ঞেস করতেছি, নরেন্দ্র মোদী সাহেব আজকে কোথায়? বেইজিংয়ে, লাল চীনে। কেন গেছেন? কেন গেছেন? ট্রাম্প পাগলামি করতেছে। ট্রাম্প ভারতের উপরে শতকরা 50 ভাগ শুল্ক চাপাইছে। রাশিয়ার থেকে সস্তায় তেল কিনতারতো না কইছে, তারার থেকে আনন লাগবো। বেইজিংয়ে নরেন্দ্র মোদী, সঙ্গে একদিকে শি জিনপিং, আর একদিকে পুতিন। নরেন্দ্র মোদী মাঝখানে। যারা আজকে চেয়ারগুলি ভাঙলেন, লাল টকটকে চেয়ার, লালের মিটিংয়ের মাইক যারা ভাঙলেন, বুঝতেছেন তো মাটিটা কি? মোদী সাহেব চীনে, হ্যাঁ, চীনের দালাল চীনে যাও, তাই তো? আগে কংগ্রেস করতেন বোধহয় তাদের মধ্যে কেউ কেউ। কংগ্রেস তাদেরকে বিতাড়িত করেছে, কংগ্রেসে নাই তারা এখন। গত নির্বাচনে এই জায়গাতে সুজিত সরকারের জয়ে কংগ্রেস কর্মীদের ভূমিকা ছিল। ব্রডেস্ট ইউনিটি গড়ে আমরা লড়ছি। কেন? বিজেপিকে পরাস্ত করার জন্য। এটা অবশ্য ভোটের মিটিং না। বিজেপিকে পরাস্ত করার জন্য। কেন বিজেপিকে হারাতে হবে? বিজেপি সাম্প্রদায়িক। বিজেপি ধর্মকে রাজনীতির ব্যবসায় ব্যবহার করছে। বিবেকানন্দের নামে স্লোগান দিয়ে সিপিআইএম এর বাড়ি আক্রমণ করে, বিবেকানন্দের নামে স্লোগান দিয়ে মা বোনেদের উপর ইজ্জত হরণ করার জন্য আক্রমণ করে। বিজেপির দুষ্কৃতীরা বিবেকানন্দের নামে স্লোগান দিয়ে পার্টি অফিস আক্রমণ করে, সমস্ত দুষ্কর্ম করে। হিন্দু ধর্ম তারা করে না, হিন্দু ধর্মকে ব্যবহার করে রাজনীতি করছে, রাজনীতির ব্যবসা। এটা হচ্ছে ব্যভিচার। এই ব্যভিচারী দলের নাম আরএসএস বিজেপি। তাদের বিরুদ্ধে আমাদের লড়াই, ধর্মনিরপেক্ষতার লড়াই, সংবিধান রক্ষার লড়াই, আরও গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াই। এই লড়াই আমরা করছি ত্রিপুরা রাজ্যের মধ্যে, তামাম ভারতের মধ্যে।